আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, আজকে আরও একটি আগাম সিম চাষের নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। যদিও এতদিন এই আগাম সিম চাষের ভিডিও নিয়ে অনেক কথাই বলেছি এবং দেখিয়েছি, আজ আমার এই আগাম সিম চাষের জমি থেকে কিছু সিম হারভেস্টিং করতে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন এই হচ্ছে আগাম সিম। কারণ যেহেতু প্রথম অবস্থায় ধরা যায়, এর আগে অল্প চারটা সিম হারভেস্টিং করে বাজারে বিক্রি করেছি, কিন্তু সিম সেটার কোনো ভিডিও দিতে পারিনি। এখন আজ এসেছি যে একটা ভিডিও আপনাদেরকে দেখিয়ে দেখিয়েই দেই যে আসলে আমার আগাম সিম চাষের কি অবস্থা। দেখতেই পাচ্ছেন যে এটা আমার যে আগাম সিম রয়েছে, সিম চাষ রয়েছে, সেটার যে ফুলগুলো রয়েছে অনেক সুন্দর ফুল, সাদা ঝকঝকে। যদিও এই জমিতে আমার ছিল চিচিঙ্গা, চিচিঙ্গা এবং সিম উভয়টাই একসাথে ছিল, কিন্তু দেখা যায় যে এই চিচিঙ্গার জমি, চিচিঙ্গার যে গাছগুলো কেটে দেওয়ার পরে চিচিঙ্গার গাছগুলো মরে গেছে, এখন শুধু সিম গাছগুলো রয়েছে। এই চিচিঙ্গা গাছ থাকাকালীন অবস্থায় আমার সিমগুলো তেমন বাড়তে পারেনি। যে সারগুলো দিয়েছি সবগুলো সারই এই চিচিঙ্গা গাছে শোষণ করে নিয়েছে। আর চিচিঙ্গা গাছ থেকেও ভালো একটা রেজাল্ট আলহামদুলিল্লাহ আমি পেয়েছি, ভালো একটা অর্থ আমি বিক্রি করেছি। যদিও আমার এই আগাম যে সিম আছে চিচিঙ্গা থেকে টার্গেট করেছিলাম যে চল্লিশ হাজার টাকার মতো ইনকাম করব। চল্লিশ হাজার না করলেও আলহামদুলিল্লাহ দেখা যায় যে কাছাকাছি আমি আমার জমি থেকে অর্থ এই চল্লিশ হাজার টাকার কাছাকাছি আমি আমার এই জমিটা থেকে চিচিঙ্গা বিক্রি করেছি। কিন্তু যাই হোক, চিচিঙ্গা একটি ভালো ফসল ছিল। আর যারা আসলে বেশি অর্থ এবং আগাম সিম চাষ করে যারা বেশি অর্থ আয় করতে চান তাদেরকে আমি বলছি যে এই কেরালা জাতের যে আগাম সিমটা রয়েছে এই সিমটাই চাষ করবেন। এই সিমটা দেখতেই পাচ্ছে যে সিমটা কত লম্বা হয়, অন্যান্য সিমের তুলনায় এই সিমটা অনেক লম্বা, প্রায় ছয় ইঞ্চের মতো লম্বা হয়। আর এই সিমটার যে মানে ছালটা রয়েছে, খোসাটা রয়েছে, এটা অনেক পুরুত্ব এবং মোটা, যার কারণে এই সিমটা ওজনেও বেশি হয়। আর এই সিমের কালারটাও অনেক সুন্দর, অন্যান্য সিমের কালারের চাইতে এই সিমটাও অনেক সুন্দর। সেজন্য আমি আপনাদেরকে বলবো যে কিছু যদি ফসল করে যদি কিছু অর্থই না পান তাহলে তো ফসল করা ফসল করার কোনো যুক্তি আসে। সেজন্য আপনারা যদি সিমই চাষ করতে চান তাহলে আগাম যে কেরালা জাতের সিম রয়েছে মাচায় চাষ করা, আর সেই সিমটাই চাষ করবেন। মোট কথা আমি যে সিমটা এখন চাষ করেছি সেই সিমটা আপনারা চাষ করবেন। এখনও যদিও আমার এই সিমের মাচাটা পুরোপুরি সিমের গাছে ছায়া যায়নি, কারণ হইলো যে এতদিন একটা চাপে ছিল এই সিম গাছগুলো, বিশাল একটা চাপে চাপে ছিল। আর এই চাপে থাকার কারণে সিম গাছগুলো ঠিকমতো বাড়তে পারেনি। এখন যেহেতু শুধুই সিম গাছ রয়েছে, এখন কোনো চাপ নেই। আশা করছি যে আল্লাহর রহমতে অল্প দিনের মধ্যে এই সিম গাছগুলো আমার পুরা যে মাচা রয়েছে সেই মাচাগুলো প্রায় ঢেকে যাবে। এখন যদিও অনেক রোদ, রোদের কারণে দেখা যায় যে ভিডিওর ভিডিওর কালারটা ভালো আসতে চাইছে না, কারণ এটা হচ্ছে মাচার নিচে। মাচার নিচের অবস্থা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন নিচ থেকে আপনাদেরকে যে যে নিচের যদি সিমগুলো দেখাই, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, যদিও পাতলা সিম ধরেছে কারণ প্রথম অবস্থায় এখানে অন্যান্য ফুলগুলো পড়ে পড়ে গেছে। আর দেখা যায় যে অতিরিক্ত বৃষ্টি, বৃষ্টির কারণে ফুলগুলো পড়ে গেছে। নিচের অবস্থা এই যে সিমগুলো কত সুন্দর, একদম দেখতে অনেক সুন্দর, কালারটা একদম চকচকে।
আসলে এতদিন যদিও আমি কোনো রকমের সিম চাষ করিনি, এই সিমটা দেখে আমার কাছে খুবই আকর্ষণীয় মনে হচ্ছে এবং এটা আসলে অন্য রকমের সিম। আপনারা দেখতেই পাচ্ছেন যে সিমের কালারগুলো বেশ সুন্দর, একদম সেরকম একটা কালার। আসলে সিম যদি চাষ করতেই হয় এরকম সিম চাষ করাই দরকার। এটি হচ্ছে কেরালা জাতের সিম। এই সিমটি বারো মাসে চাষ করা যায়। যদিও আমি বারো মাসই সিম চাষের একটি নতুন ভিডিও পরীক্ষাস্বরূপভাবে আপনাদেরকে দেখিয়েছিলাম, কিন্তু পরবর্তীতে সেই সিম গাছগুলো আমি কেটে ফেলেছি, কারণ সেই সিম থেকে আমি কোনো তেমন ভালো রেজাল্ট পাইনি। কারণ দেখা যায় যে সেই সিমগুলো বেশিরভাগই রোগে আক্রান্ত হতো এবং কি কোনো প্রচুর ফুল ফোটা সত্ত্বেও আশা করা যায়নি। আর পরবর্তীতে সেই সিম আমি বাজারে নিয়ে বিক্রি করতে গেলেও যারা মূলত এই সিমগুলো বিক্রি করে থাকে তারা বলেছে যে এই সিমগুলো বাজারে চাহিদা খুবই কম, আর এই সিমগুলো দেখা যায় যে একদমই সিদ্ধ হতে চায় না। সেজন্য আমি এখন যেই কেরালা জাতের সিমটা করেছি এটি আসলে বেস্ট সিম, সবচাইতে ভালো একটি সিম। অন্যান্য সিমের তুলনায় এই সিম যেমন আকারে লম্বা হয় এবং ধরেও বেশি। এই সিমগুলো আরও কিছু বৈশিষ্ট্য রয়েছে। এই সিমগুলো একদম যে গিরো গিরো রয়েছে, ঠিক গিরোয় গিরোয় এই সিমগুলো ধরে, থোকা থোকা সিমগুলো ধরে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমিগুলো সিম যে সিমগুলো যে আমি মাচা থেকে হারভেস্টিং করছি, আসলে সিমগুলো কি সুন্দরভাবে ধরেছে। যদিও প্রথম অবস্থায় সিমগুলো কম, কিন্তু পর্যায়ক্রমে সিমগুলোর সিমের গাছগুলো মাচায় যত ছেয়ে যাবে সিম তত পরিমাণ বাড়তে থাকবে। যাই হোক, আমার এই প্রথম অবস্থায় সিমগুলো হারভেস্টিং করতে অনেক সুন্দর লাগছে, ভালো লাগছে। আশা করছি যে পরবর্তীতে আরও ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানে শেষ করতে যাচ্ছি।
এই আগাম কেরালা জাতের সিমের বিষয়ে যদি আপনাদের কোনো কিছু জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করবেন, এবং এর বীজের জন্য যদি আপনারা প্রয়োজন মনে করেন যে আপনারা এই আগাম কেরালা জাতের সিম চাষ করবেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে এই সিমের বীজ দেওয়ার চেষ্টা করব। তবে আশা করছি যে আপনারা যদি এই আগাম কেরালা জাতের সিম চাষ করেন তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহর রহমতে লাভবান হবেন, কারণ এই সিম চাষ করে এখনো পর্যন্ত কেউ লসের সম্মুখীন হয়নি। আর আমি এই আগাম যে কেরালা জাতের সিম, এটা এর পূর্বে যে প্রথম হারভেস্টিং করেছে সেই সিম আমি বাজারে নিয়ে বিক্রি করেছি একশো আশি টাকা কেজি পাইকারি রেটে। যদিও কম পরিমাণ ছিল, তেমন ব্যাপারীদের সাথে দাম দাম নিয়ে কষাকষি করিনি, তারা যা বলেছে সেই রেটেই দিয়েছি। আশা করছি যে এইবার এই কেরালা জাতের সিম আমি বাজারে নিয়ে যাওয়ার পর এর চাইতে চড়া দামে বিক্রি করব ইনশাল্লাহ। হ্যালো বন্ধুরা, তাহলে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।